আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসছি আপনাদের জন্য, যেখান থেকে আমরা ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আমি বরাবরের মতো আজকেও সেই একটি সাইট নিয়ে আসলাম এবং এই ভিডিওটা কিন্তু আপনাদেরকে পুরোটাই দেখতে হবে, নাহলে কিন্তু আপনারা এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন না। তো ভিউয়ার্স, এটা কিন্তু ডুফলো ব্যাকলিংক। তো ভিউয়ার্স, এখন এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এখন যদি এটা আমি ইন্সপেকশন করে আপনাদেরকে দেখাই যে এটা ডুফলো না নো ফলো। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, freelancerbaten.com, আর এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, দেখতে পাচ্ছেন। এখন যদি আমি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এটা কন্টেক্সচুয়াল ডুফলো ব্যাকলিংক। এখন ভিউয়ার্স, আপনারা কিভাবে ক্রিয়েট করবেন তো সেটাই সহজভাবে দেখাচ্ছি আপনাদেরকে যে কিভাবে এখানে আপনারা একটা ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো সেই জন্য ভিউয়ার্স, আমি শুরু করার আগে আপনাদেরকে এক রিকোয়েস্ট করে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে চলে শুরু করা যাক। ভিউয়ার্স, শুরু করার আগে আরেকটা জিনিস আমরা চেক করে নিই যে এই সাইটটির ডোমেন রেটিং কত আছে, এটা চেক করে নিই। তো ভিউয়ার্স, আমি এই সাইটটির ডোমেন রেটিং চেক করার জন্য দেখতে পাচ্ছেন যে আমি আরেকটি সাইটে চলে আসছি। এই যে সাইটটি দেখতে পাচ্ছেন, আপনারা নোট ডাউন করে নেবেন এবং আপনারা পরবর্তীতে ব্যাকলিংক চেক করার জন্য এই সাইটটি ব্যবহার করতে পারেন। তো সেই জন্য আমি এই সাইটটি দিয়ে এখানে দেখতে পাচ্ছি চেক ব্যাকলিংক, এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে 72, 72, তার মানে খুবই রেটিংটা ভালো আছে। এবং দেখতে পাচ্ছেন যে ব্যাকলিংকের সংখ্যা প্রায় 49K এবং লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন প্রায় 1400K, মানে অনেক হাই, এটা রেটিংটা হাই। এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন।
তো ভিউয়ার্স, এখন আমরা এটা চেক করলাম। এখন চলেন আমরা এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করি। তো এখানে যত আমি ভিউয়ার্স আমি এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন অবস্থায় আছি, যত আমি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন এখানে আমি এখান থেকে ক্লিক করে আমি লগ আউট হয়ে নিচ্ছি, জাস্ট লগ আউট হয়ে নিলাম। লগ আউট হওয়ার পরে ভিউয়ার্স আপনারা এই সাইটটি দেখে নেবেন, এই যে দেখতে পাচ্ছেন এই সাইটে নোট ডাউন করে নেবেন। নোট ডাউন যদি না করেন তাতেও সমস্যা নাই, আমি কমেন্ট বক্সে এই সাইট লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আপনারা এই সাইটে যখন চলে আসবেন তখন এই টপ রাইট কর্নারে অ্যাকাউন্টে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে আপনি সহজেই সাইন হওয়ার জন্য এই যে গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে আপনি একটা ইমেল সিলেক্ট করবেন। ইমেল সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা এই যে এখানে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনার এই যে দেখতে পাচ্ছেন যে টপ রাইট প্রোফাইল আইকনে এখানে ক্লিক করে মাই অ্যাকাউন্টে ক্লিক করুন। তো ভিউয়ার্স এখানে একটা ইউজার নেম দিতে বলছে, আপনি একটা ইউজার নেম দিয়ে দেন। তো ভিউয়ার্স আমরা ইউজার নেমটা ক্রিয়েট করে ফেললাম। এখন এখানে একটা দেখতে পাচ্ছেন যে একটা ফটো দেই, এখানে একটা ইমেজ দেই। তো ভিউয়ার্স এটাকে রিফ্রেশ দেওয়ার পরে কিন্তু ইমেজটা দেখা যাচ্ছে সুন্দর করে। এটা রিফ্রেশ দেওয়ার চেষ্টা করবেন যে ছবিটা আপলোড করার পরে রিফ্রেশ দিবেন, এখানে রিফ্রেশ দিয়ে দিবেন। তারপরে ভিউয়ার্স এখানে এই যে দেখতে পাচ্ছেন যে পাবলিক প্রোফাইল, এই যে পাবলিক প্রোফাইলে ক্লিক করুন। এটা হচ্ছে ভিউয়ার্স আপনার পাবলিক প্রোফাইল। তো তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে you have not yet added a website, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স, এখানে আসার পরে আপনি এখানে একটি ওয়েবসাইট দিবেন, এখানে একটি ওয়েবসাইট দিয়ে দিবেন। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে বলতেছে যে select country this site belong to, মানে এই সাইটটা কোন দেশের, কোন দেশের রিলেটেড। আপনি একটা দেশ, আপনি বাংলাদেশ হলে বাংলাদেশ দিয়ে দিবেন, ক্যাটাগরি দিয়ে দেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে টাইটেল অফ the listing, আমরা এই টাইটেলটা দিয়ে দিলাম। এখানে একটা ডেসক্রিপশন দিতে হবে। তো এখানে ডেসক্রিপশনটা আপনার পোস্ট থেকে দিয়ে দেন, এই যে আপনার পোস্ট থেকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে সাবমিট, এখানে ক্লিক করে দিবেন।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন সাবমিট হয়ে গেছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের ওয়েবসাইটটা কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা যে স্টোরিটা সাবমিট করছি এটা কিন্তু পেন্ডিং আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেন্ডিং আছে। ওরা রিভিউ করবে, এটা রিভিউ করার পরে এটা তারা পাবলিশ করে দিবে। এখন যদি আমি এখানে ইন্সপেকশন করেন দেখতে পাবেন ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে কোনো নো ফলো লেখা নাই, দেখতে পাচ্ছেন bddirectory.net দেখতে পাচ্ছেন, এটা কিন্তু do follow, এখানে কিন্তু কোনো নো ফলো লেখা নাই, দেখতে পাচ্ছেন। এখন যদি আপনি এখানে ক্লিক করেন আপনার সাইডে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এটা আপনার সাইডে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স এটা কিন্তু আপনার হয়তো 2-4 10 মিনিট 20 মিনিট পরে এটা কিন্তু পাবলিশ হয়ে যাবে অটোমেটিক্যালি, এটা মূলত পেন্ডিং থাকে না। তো ভিউয়ার্স আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি এই ধরনের ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স আর যদি এরকম ওয়েবসাইটের একটি লিস্ট পেতে চান ভিউয়ার্স তাহলে কিন্তু আমার এই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, দেখতে পাচ্ছেন এই সাইটে চলে আসবেন। তো ভিউয়ার্স আপনারা এই সাইটে চলে আসবেন, এরকম আমার এই সাইটে চলে আসবেন। চলে আসার পরে এখান থেকে ব্লগ, এই ব্লগে ক্লিক করবেন। ব্লগে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে স্ক্রলিং করে নিচে আসবেন, দেখতে পাবেন যে এখানে 200+ ব্যাকলিংক লিস্ট। তো দেখতে পাচ্ছেন স্ক্রলিং করে নিচে নামবেন এবং এখানে দেখতে পাবেন যে এক ওয়েবসাইটের লিস্ট দেওয়া আছে। এখানে বেশিরভাগ ওয়েবসাইটে do follow এবং এর ডোমেন রেটিংটা কিন্তু এখানে দেওয়া আছে। তো ভিউয়ার্স আশা করি এই ভিডিওতে আপনার ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন। তো ভিউয়ার্স আবারও বলে রাখি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।